দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, এরপরেই জানিয়ে দেব বিস্তারিত।
ইসকন ইস্যুতে দেশি বিদেশি বিভিন্ন ষড়যন্ত্র থাকতে পারে, স্বরাষ্ট্র উপদেষ্টা। চিন্ময় দাসের গ্রেপ্তার নিয়ে বিকৃত তথ্য ছড়াচ্ছে ভারত, পররাষ্ট্র মন্ত্রণালয়। সারা দেশে তাণ্ডবলীলা ভিন্ন কিছুর বার্তা দেয়, সমন্বয়ক আব্দুল কাদের। ছাত্র সংগঠনগুলোর সঙ্গে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বৈঠক, অভ্যুত্থানকারীদের মধ্যে বিভাজন নিয়ে নানা প্রশ্ন। আইনজীবী হত্যাকাণ্ডে তদন্ত ও আইনি পদক্ষেপের নির্দেশ প্রধান উপদেষ্টার।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাচ্ছি বিস্তারিত।
ইসকন ইস্যুতে দেশি বিদেশি ইন্ধন থাকতে পারে বলে জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, শিক্ষার্থীদের আন্দোলন নিয়ে আলোচনা হচ্ছে, আশা করছি শিগগিরই সমাধানের পথ তৈরি হবে। আমরা কোনোভাবেই শিক্ষার্থীদের আন্দোলনের কঠোর হতে চাই না। মঙ্গলবার সন্ধ্যায় সিলেট সার্কিট হাউসে প্রশাসনের বিভিন্ন বিভাগের কর্মকর্তাদের সঙ্গে আলোচনা শেষে সাংবাদিকদের প্রশ্নে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা আরও বলেন, ইসকন ইস্যুতে দেশি বিদেশি ইন্ধন থাকতে পারে। দেশের দু একটি দল রয়েছে যাদের নিষিদ্ধ করা হয়েছে, তারাও থাকতে পারে। আগস্টে লুট হওয়া অস্ত্র প্রসঙ্গে তিনি বলেন, সব অস্ত্র এখনও উদ্ধার হয়নি। লুট হওয়া অস্ত্রগুলো উদ্ধারে অভিযান অব্যাহত রয়েছে। কমিউনিটি পুলিশের কার্যক্রম বৃদ্ধিতে সরকার কাজ করছে। চিন্ময় দাসের গ্রেপ্তার নিয়ে বিকৃত তথ্য ছড়াচ্ছে ভারত, জানালেন পররাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশ সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র ও চট্টগ্রামের হাটহাজারীর পুণ্ডরীক ধামের সাবেক অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার নিয়ে ভারত বিকৃত তথ্য ছড়াচ্ছে বলে জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। চিন্ময় দাসকে নিয়ে মঙ্গলবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিকৃতি পরিপ্রেক্ষিতে রাতে এক বিবৃতিতে এ তথ্য জানায় বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়। এতে বলা হয়, মঙ্গলবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে যে বিবৃতি দিয়েছে তা সরকারের দৃষ্টিগোচর হয়েছে। অত্যন্ত হতাশা ও গভীর দুঃখের সঙ্গে সরকার উল্লেখ করছে যে চিন্ময় কৃষ্ণ দাসকে নির্দিষ্ট অভিযোগে গ্রেপ্তার করার পর কিছু মহল বিকৃত তথ্য ছড়াচ্ছে। ভারতের এ ধরনের ভিত্তিহীন বিবৃতি শুধু ভুল তথ্য ছড়ানো নয়, বরং দুই প্রতিবেশী দেশের মধ্যে বন্ধুত্ব ও বোঝাপড়ার চেতনার পরিপন্থী। বাংলাদেশের সকল ধর্মের জনগণের মধ্যে বিদ্যমান যে সম্প্রীতি রয়েছে এবং সরকারের যে অসাম্প্রদায়িকতার প্রতিশ্রুতি ও প্রচেষ্টা রয়েছে, বিবৃতিতে তা প্রতিফলিত হয়নি। বিবৃতিতে বলা হয়, বাংলাদেশের জনগণের ওপর গুরুতর মানবাধিকার লঙ্ঘনের বিচারহীনতার যে সংস্কৃতি চলে আসছিল তা সমাপ্ত করার বিষয়ে সরকার যে দৃঢ় প্রতিজ্ঞ রয়েছে এবং সংখ্যাগুরু ও সংখ্যালঘুদের একই নজরে দেখার যে দৃষ্টিভঙ্গি রয়েছে, ভারতের বিবৃতি সেটি সম্পূর্ণ উপেক্ষা করেছে। এতে আরও বলা হয়, বাংলাদেশ দৃঢ়ভাবে আবার নিশ্চিত করে যে প্রত্যেক বাংলাদেশি তার ধর্মীয় পরিচয় নির্বিশেষে নিজ নিজ ধর্মীয় আচার অনুষ্ঠান প্রতিষ্ঠা, বজায় রাখা বা পালন করা বা বাধা ছাড়াই মতামত প্রকাশ করার অধিকার রয়েছে। সকল নাগরিকদের, বিশেষ করে ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা বাংলাদেশ সরকারের একটি দায়িত্ব। গত মাসে বাংলাদেশে শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা পালনের মাধ্যমে এটি আবারও প্রমাণিত হয়েছে।
সরকার আবারও তুলে ধরতে চায় যে বাংলাদেশের বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন উল্লেখ করে বিবৃতিতে বলা হয়, সরকার বিচার বিভাগের কাজে হস্তক্ষেপ করে না। আর চিন্ময় দাসের বিষয়টি বর্তমানে আদালতে বিচারাধীন। সরকার দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি সমুন্নত রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, মঙ্গলবার বিকেলে চট্টগ্রামে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের নৃশংস হত্যাকাণ্ডে সরকার গভীরভাবে উদ্বিগ্ন। যে কোনো মূল্যে ধর্মীয় সম্প্রীতি বজায় রাখার জন্য কর্তৃপক্ষ বন্দর নগরীতে নিরাপত্তা জোরদার করেছে। প্রসঙ্গত, মঙ্গলবার চিন্ময় দাসকে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ষষ্ঠ আদালতের বিচারক কাজী শরীফুল ইসলামের আদালতে তোলা হয়। রাষ্ট্রদ্রোহ মামলায় আদালত তাকে জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। সারা দেশে তাণ্ডবলীলা ভিন্ন কিছুর বার্তা দেয় বললেন সমন্বয়ক আব্দুল কাদের। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদের বলেছেন, চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারে কে কেন্দ্র করে সারা দেশে যে তাণ্ডবলীলা চালানো হয়েছে সেটা কোনোভাবেই স্বাভাবিক প্রতিবাদ মনে হয়নি, এটি ভিন্ন কিছুর বার্তা দেয়। আজ মঙ্গলবার রাতে আব্দুল কাদের এ তথ্য জানিয়েছেন। চিন্ময় দাসের গ্রেপ্তারকে কেন্দ্র করে সংঘর্ষে চট্টগ্রামে আইনজীবী হত্যার ঘটনায় মঙ্গলবার বিকেল থেকে ষড়যন্ত্রের ফাঁদে পা না দিয়ে শান্ত থাকার আহ্বান জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। আব্দুল কাদের বলেন, রাষ্ট্রদ্রোহী মামলার আসামি চিন্ময় দাসকে গ্রেপ্তারের ইস্যু কেন্দ্র করে চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জায়গায় ইসকনের সমর্থকরা অরাজক পরিস্থিতি তৈরি করেছে। একজন শিক্ষানবিশ আইনজীবীকে পিটিয়ে হত্যা করার খবর শুনতে পাচ্ছি। তিনি বলেন, ইসকন থেকে বহিষ্কৃত রাষ্ট্রদ্রোহী মামলার আসামি গ্রেপ্তারকে কেন্দ্র করে চট্টগ্রাম সহ সারা দেশে যে তাণ্ডবলীলা চালানো হয়েছে সেটা কোনোভাবেই স্বাভাবিক প্রতিবাদ মনে হয়নি, এটি ভিন্ন কিছুর বার্তা দেয়। ছাত্র সংগঠনগুলোর সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বৈঠক, অভ্যুত্থানকারীদের মধ্যে বিভাজন নিয়ে নানা প্রশ্ন। কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে সরকার পতন ঘটালেও ৩.৫ মাসে সৃষ্টি হওয়া মতানৈক্য ও বিভাজন নিয়ে ছাত্র সংগঠনগুলোর তোপের মুখে পড়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। সোমবার রাতে রাজধানীর বাংলা মোটর প্ল্যাটফর্মটির কেন্দ্রীয় কার্যালয়ে দেশে উদ্ভূত পরিস্থিতি নিয়ে ছাত্র সংগঠনগুলোর সঙ্গে সভায় নানা ইস্যু নিয়ে প্রশ্নের মুখে পড়েন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ, মুখ্য সংগঠন আব্দুল হান্নান মাসুদ সহ নেতারা। বৈঠকে ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান, ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক SM Farhad, ছাত্র ফেডারেশনের সভাপতি মশিউর রহমান রিসার্চ, সাধারণ সম্পাদক সৈকত আরিফ, ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিন ইয়ামিন মোল্লা প্রমুখ উপস্থিত ছিলেন। আইনজীবী হত্যাকাণ্ডে তদন্ত ও আইনি পদক্ষেপের নির্দেশ প্রধান উপদেষ্টার। চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডের ঘটনা নিন্দা জানিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস একই সঙ্গে তিনি হত্যাকাণ্ডের তদন্ত ও যথাযথ আইনি প্রক্রিয়ার নির্দেশ দিয়েছেন। আজ মঙ্গলবার রাতে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিবৃতিতে এসব তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়, জনগণকে শান্ত থাকার এবং অপ্রীতিকর কার্যকলাপে অংশ নেওয়া থেকে দূরে থাকার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা। তিনি আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে বন্দর নগরী সহ ঝুঁকিপূর্ণ আশপাশের এলাকায় নিরাপত্তা জোরদার করার নির্দেশ দিয়েছেন। যে কোনো মূল্যে অন্তর্বর্তী সরকার বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নিশ্চিত করতে ও সমুন্নত রাখতে প্রতিশ্রুত বলেও জানিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস।